Hey guys, welcome back to my channel. আজকে হচ্ছে ভাই ফোঁটা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের তো দ্বিতীয়াতে ফোঁটা, তাই জন্য আমি এখন সকাল সকাল যাচ্ছি মায়ের ওখানে, যেহেতু ওইখানেই সব ভাইরা এবারে মিট করবে, তো সেই জন্য যাচ্ছি। আর সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমি আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো চলো, এই যে ভুটুন আর সুব্রত আমাকে দিয়ে তারপরে যাবে একটা জায়গায় চলে যাবে, মানে ওরও যেহেতু ফোঁটা আছে সেখানে চলে যাবে ও। তো আমাকে জাস্ট ওই বাড়িতে ড্রপ করবে, তারপরে ও বেরিয়ে যাবে।
এখানে রেখে নাও, প্রদীপটা হাতে করে নাও, এরকম থালাটা।
মা এদিকে দিল মেজো পিসেমশাইকে ফোঁটা, তারপরে বু দিল মেজো পিসেমশাইকে ফোঁটা, কারণ বু দাদুদেরকে সবাইকেই দেয় ফোঁটা। তো এইবারে আমার ফোঁটা স্টার্ট হলো। আমি এখানে মামাদের দুই ছেলেকে দিচ্ছি ফোঁটা, ওদেরকে আমি ছোট থেকেই ফোঁটা দিয়ে আসছি, তো ওদেরকে ফোঁটা দিলাম, তারপরে আমার দাদাকে দেবো, তারপরে আমার ভাইকে দেবো। তো এবার এখানে গিফট দেওয়া নেওয়া চলছে। আর সত্যি কথা বলতে ওরা আমার থেকে মোটে এক বছরের ছোট, যার জন্য আমি ওদের থেকে প্রণাম নিতে একদমই মানে একটা ভীষণ হেজিটেট ফিল করি। আর এই যে আরেকজনকে দেখো এখানে। তারপরে আমি মিষ্টির প্লেটগুলো ওদেরকে দিলাম, ঝাল মিষ্টি সব কিছু মিলিয়ে মিশিয়েই দিয়েছিলাম। তারপরে তো যাই হোক, আর আমার আর এক দাদা আর ভাই থাকে বাইরে, তো ওরা তো দিতে পারি না ফোঁটা। তো যাই হোক, দাদা এখানে আশীর্বাদ করে দিল আমাকে। এবার বু দেবে ওর ভাইকে ফোঁটা, তারপরে আবার আমার মাও দেবে ওকে ফোঁটা। কেমন দুষ্টু দেখো, নিজেই উলু দিয়ে যাচ্ছে। আমি বলেছি দিদিভাইকে প্রণাম করতে, দিদিভাই তো ভীষণ লজ্জা পেয়ে গেছে প্রণাম পেয়ে। পরে ও আবার মামাদেরকে ফোঁটা দিল।
মামাদের দিচ্ছে সামনে। বলছি তো দিচ্ছে, কিচ্ছু হবে না।
এখানে এদের দুজনের গিফট দেওয়া নেওয়া চলছে, আর ওদিকে মাও মামাদেরকে ফোঁটা দিচ্ছিল।
পায়ে লাগবে তোমার, ঠিক আছে?
Thank you. এটা হলো ভাই, ওকে আমি সবার লাস্টে দিয়েছি কারণ ও সবার লেট করে এসছে। তো যাই হোক, আমার আর একটা ভাইও আছে, তাকে আমি এক বছরই ফোঁটা দিয়েছিলাম, কিন্তু তারপরে আর আমি নিজে থেকে কিছু বলি না, আমার তো সেই জন্য লজ্জায়ও হয়তো বলি না বলতে পারো। তো তোমরা তো দেখতেই পেলে ভাই ফোঁটা দিয়েছি, মায়ের এখানেই আমি ছিলাম। এখন বাজে অলমোস্ট ছটার মতো দুপুর, এখানেই লাঞ্চ টাঞ্চ করেছি, স্পেশাল কিছুই না, মা যা রান্নাবান্না করেছিল তাই খেয়েছিলাম এখানে।
ভাইরা সবাই বাড়ি চলে গিয়েছিল। তো যাই হোক, এখন আমি বাড়ি যাব। এখন বাজে হচ্ছে পৌনে ছটা। আমি সকালবেলা সাতটা সাড়ে সাতটায় যা মেকআপ করেছি অ্যাজ it is সেরকমই রয়েছে। জাস্ট আমার যেহেতু স্মাইল লাইন আছে, জাস্ট স্মাইল লাইনটা একটু ভিজিবল হয়েছে, নাহলে মেকআপ কিন্তু একই রকম আছে। দেখো, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তো আমি সোমকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে আমার শাশুড়ি মা সোমকে ফোঁটা দিল, তারপরে ওর আর এক দিদিভাই সোমকে ফোঁটা দেবে। তো যাই হোক, এইভাবেই সারাটা দিন কেটেছে আমাদের। অন্য কোনো রসের সাদা সন্দেশ।
সবটা খাওয়াই দিই, সবটা খাওয়াই দিই কেন? বড় হবে বাবার মতন।
জানি না কেন দুপুরের পর সেদিনকে আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল, হঠাৎ করে হাঁচি কাশি শুরু হয়ে গিয়েছিলো। তারপর একটা অ্যান্টি অ্যালার্জির ওষুধ খেয়েছি, দেখো মুখ চোখ কেমন ফুলে গিয়েছিল। তো যাই হোক, তো ভাইফোঁটার দিনটা এইভাবেই কাটিয়েছিলাম। তো এই ছিল আজকের আমার ভ্লগ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বাই।